নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা ভালোই আছি। আজকে হলো পূজা করে লক্ষ্মী পূজা। তো দেখেন সকালবেলায় কী অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে একটু থামাছে, কিন্তু এই যে আবারও আইব, আকাশ একেবারে মেঘলা চারিদিক, আর কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়ে। তারপরে তো বৃষ্টি তো থামে না, প্রতিদিন বৃষ্টিও বেরিয়ে নিয়েছে খালি। তো বৃষ্টিও বেরিয়েছে, বৃষ্টি হওয়ার আগে আবার জল একটু কমছাল, কিন্তু এখন আবার কালকে তো সারা রাত্রে ভালো বৃষ্টি হয়েছে, তাতে আবার বাড়ছে নাকি একটু জল বাড়ছে না আজকে? বৃষ্টি হয়েছে, জল তো বাড়বো একটু নে। দেন নেপা কি যা কি এর দেন নিব বৃষ্টির মধ্যে, ওখানে বৃষ্টি আর দিয়ে নিব। তো এই যে বেলপাতা নিয়ে বেরোইছিলাম, পূজার সব কিছু জুটি বেনেছি। আমসর পারছ না? দেখি যে আমের পাতা আমসর নিয়ে যাই একটা এখান থেকে। তো এই যে ছিলাম, এটা থেকে যদি ভালো পাতা ওইটি রাখানো, তো এটাই আম ধরছি, তো এটা থেকে নিয়ে হাঁটতাম। কবে নিছে নেপা পুষি করবো কি যে বৃষ্টির মধ্যে নেপা চেপা, লক্ষ্মী পূজার দিন বৃষ্টি থাকলে ভালো লাগে না। পূজার মধ্যে পূজার দিন থাকবো সুন্দর রোদ, চিত্রি দিমু সুন্দর হইব, নেপা পুষি করবো সুন্দর থাকবো। কি একটা অবস্থা আজকে ফিরে। সকালবেলা পাড়া ঘুরে দেখে গেলাম বেকারি। ওই শম্পা উঠছ, নেপা পুষি করবা না? ধরো তোমাকে বাড়ি ছেড়ে দক্ষিণ দিকে এই যে জায়গায় আছে, এই যে বেল গাছ, এই গাছের দিকে পাতা নিলাম, আর বেকারি ডাকাডাকি করে গেলাম। এই যে বেলপাতা, দেখেন রাস্তার কি অবস্থা হয়েছে। সারা রাত্রে তো জল গিরো জল আসাম, এখানে যে কমছে, তো ওই কেদার মধ্যে দিয়ে ইমরা রেফের মনে হয় না, তাও দরকারি এখানে নিয়ে গেছি। তো কাজ কাম সাইরে দিকে রান্না বাড়ি করেন নাকি কি, সকালবেলায় রান্ধে না আর হারা হারুম না, যাই থেকে একটু একটু তো চিত্তে দিয়ে রাখবো। কনে গেছিলেন কালকে? বিশ্রাইলাম কত,
নিমন্ত্রণে গেছিলেন, বহে রইলাম কতক্ষণ।
ওই কোনাপাড়া গেছিলেন গা?
হ্যাঁ,
কোনাপাড়া গেছিলেন গা?
কোনা ভাড়া গেছিলেন।
আপনারা বিশ্রাইছে কয়বার, মেয়ে দুইবার দেখছে তাদের ঘরে তালা। আমাকে কোন থাকে তার ঠিক নেই,
রাত্রে গেল ফেরা,
উনি রয়ে গেছে রাত্রি।
রাত্রে গেল।
বৃষ্টি কি করবো। মহিলা আমি আমি গেছিলাম নাকি?
তুই গেছিলি?
হ, কয়টা মহিলা চোখেও দেখেন না। আর এই যে জায়গা থেকে ডুববে নেব, এই যে এই যে ঘাস, ওকে ঘাসই তো ডুববে। তুলছে দেখে ছোট ছোট মেরা মেরা, আবার হলো এই যে একটু একটু শিশির জমে রয়েছে। তো এই তো পূজার বেলপাতা, আমসর, দুর্বা সব কিছু তুললাম। এখন আপাতত এগুলো এখানে রেখে দিছি। তো ধুয়ে টুয়ে পাত্রের মধ্যে রাখবো। তো তার আগে একটু ঘরটা আমার গুছান রাখবো, কারণ আমার ঘরটা তো এমনিতেই ছোটো, তারপরেও একটু জিনিসপত্রটা মানে ছোটো ঘরের মধ্যে জিনিসপত্রটা বেশি হয়ে গেছে, তো মানে জায়গা কম ঘরের ভিতরে। তো এই লক্ষ্মী পূজার দিন একটু চিত্রি সুন্দর করে চিত্রি না দিলে তো ভাল লাগে না। তো এই কারণে একটু ঘরটা আবার উল্টাপাল্টা করবান হয়েছি। মানে এই যে এই আলনাটা ওই পাশে আসিল, তো ওই পাশ থেকে খালি করে এই পাশে আনলাম, মানে দুই দিন এই পাশে থাকবো। তার এই যে এইখানে হলো পূজা করবো, পূজার এইখানে ঘট বসামো। তো এই কারণে এই জায়গাটা একটু খালি করলাম। এই যে মেশিনটাও নাড়াচাড়া করানো লাগবো, মানে আমার প্রতিদিন নাড়াচাড়া করতেই যায়, মানে ছোটো ঘরের মধ্যে যা একটা অবস্থা হয়। এই যে সব কিছু আবার এই নাড়াচাড়া করবান হয়েছি, যে চেয়ার টেবিল সব খালি করে হালান লাগবো এগুলা। তো এর মাঝে আবার মনে হইলো যে না, আমি তো দাদা যে জিনিসপত্রগুলো আনছি এগুলো মানে রেখে দিবেন হয়েছিলাম। তো কইলাম যে এগুলো তো আর আমার ভিডিও করা হয় নাই, তো আপনাকে দেখাই দাদা কী কী নিয়ে এসে আমার নিয়ে। দেখেন দশ কেজি সরিষার তেল, এটা তার নিজের ফ্যাক্টরি আছে, ওইখান থেকে নিয়ে এসেছি। তারপরে হলুদ মরিচের ফাঁকি, এই জায়গা কি এমনিতেই একটা দুইটা হলুদ মরিচের ফাঁকি আমি বাঙ্গাইছি, আমার সারা বছরই যাইব, তারপরেও এত গুণে নিয়ে আইছি। তো বোনের প্রতি তার ভালোবাসা। আর এই যে দেখেন রান্নাবাড়ি করি, মশলাপাতি আমার গোটা দুই বছরের মধ্যে কিনন লাগবো না, এত মশলা নিয়ে আইছি। তারপরে হলো সয়াবিন, ফল তো আছেই, এই যে দুই ধরনের ফল, কমলা আর এগুলোর কি কয় নাশপাতি কয় না আঙ্গুর কয় কি কয় আমি জানি না এগুলো। হ্যাঁ নাশপাতি না এগুলোর কি কয় জানি না, এই যে আঙ্গুরের মতনই কিন্তু এগুলোর কি নাম কয়, আঙ্গুর কি আঙ্গুর, কালা আঙ্গুর নাকি কি আঙ্গুর। তো মিষ্টি আনছে তিন ধরনের, এক প্যাকেট দিয়ে দিছি দাদারে, মানে তিন ধরনের মিষ্টি মিলিয়ে একটা প্যাকেটের মধ্যে দিয়ে দিছি। তো এখানে হলো সাদা মিষ্টি, লাল মিষ্টি আর কালো কালাজাম। এই যে এটার মধ্যে কালাজাম, তো ওটাতে করে ধরলাম না, ওটা হলো পূজার নিগে এটি আলাদা করে রাখছি। তো প্রত্যেকবার তো আমি মিষ্টি বানাই, মিষ্টি বানিয়ে লক্ষ্মী মায়ের দিই, তারপর ভোগের ভোগ সাজাই, লুচি মিষ্টান্ন বানাই। তো দাদা যেহেতু মিষ্টি নিয়ে এসেছে, তো দাদার মিষ্টি এবছর দিয়ে দিব পূজাই, আমার লক্ষ্মী পূজাই। তো ফলও এখান থেকেই দিয়ে দিব দাদার, তারপর আজকে যাইবো আনমানিকে যাইবো। তো এই হলো আমার এই দাদার কাণ্ড কারখানা কি করছে, এসব কিছু নিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ তারে যে এই ঢাকা থেকে এই জিনিসপত্রগুলো বুঝাবে, নিজের হাতে বুঝাবে, বোনের বাড়িতে নিয়ে এসে। এই হলো বড় ভাইয়ের এই কর্তব্য, খালি হাতে আইব না, দশমীর পরে এসে খালি হাতে আইব না দেখে এই সমস্ত কিছু নিয়ে এসে। তো আপনারা আমার দাদার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, উনি যেন এরকম সুস্থ থাকেন এবং এই মানে ঘুরে ঘুরে কি করব, সবার লগে দেখা করব। এই যে আইছিল কর্তামশাই কয়েকটা পাড়াই, মানে আমাকে কালকে অনুষ্ঠান গেছে আমার শরিক বাড়ি, তো ওইখানে নিয়ে গেছে। তারপর আমাকে মন্দিরের পাশে যে পাড়া আছে ও পাড়ায় নিয়ে গেছে, আমাকে পাড়ায় কয়েকটা বাড়িতে ঘুরছে, মানে এরকম ঘোরাঘুরি করলো। এই বছর আইছিল, এইবার আইছিল শুধু এই ঘোরাঘুরি করার জন্য আর সবার সাথে একত্রে বসে নিমন্ত্রণ খাওয়ার নিয়ে। কন তার কি শখ, আমরা নিমন্ত্রণ মাটির মধ্যে খাই, আমরা কইতে মানে ই করি যে মাটিতে বসে সবার সাথে এক নগে বসে খাই, আর উনি নিজের চোখে দেহার নিয়ে নিজে খাওয়ার নিয়ে গেছে। কয় কয় আরেকটা অনুষ্ঠানে হমু, বিয়ের অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে তো বলে তার ভালো লাগে, সবাই আমরা আনন্দ ভর্তি করি, এগুলো দেখবো, নিজের চোখে দেখবো আর সবার সাথে বসে খাইবো। তো বিয়ের অনুষ্ঠান থাকলে অবশ্যই দাদারে দিমু, নিমন্ত্রণ দিমু, যদি সামনে বিয়ের অনুষ্ঠান পড়ে। তো আমার একটা যে আমার যে সবসময় রান্নাবাড়ির সাথে যে আমার এই কাকিমা থাকে, যার বৌমা কই, তো উনি উনি কইছি, কয় আমার মেয়ের বিয়ের সময় দাওয়াত দিও, কই দিয়েন, আমার মেয়ের যখন বিয়ে ঠিক হইব তখন দাওয়াত দিয়েন তারে। তো এরকম তারে নিয়ে আমরা ভালোই আনন্দে থাকি, মানে এই দাদা যে আমাদের সাথে এনে আমাকে এরকম গ্রামের পরিবেশে এনে সবার সাথে মিশে, তো এরা এরা নিয়ে আমরা অনেক আনন্দ করি যে দেহ কোন জায়গার মানুষে হ্যাঁ আমাকে কত আপন ভাবে। তো যাই থাক, এখন রান্নাবাড়ি করবো। দাদা যেহেতু সয়াবিন নিয়ে আসে, তাহলে আজকে লক্ষ্মী পূজার দিন নিরামিষ রান্নাবাড়ি করি, সয়াবিন রান্ধবো। সয়াবিনের তরকারিটা আমার পোলাহানের খুব প্রিয়। আবার এন থেকে কিছু ওই দিদিরও দি, মানে দিদি যেহেতু সারা বছর নিরামিষ খায়, তো দিদিরও কয়েকটা দিমু। আর এখন রান্নাবাড়ি করি, গড্ডা মুইছে, তারপর রান্নাবাড়ি কইরে পরে চিত্রি দিমু। তো আমার ভিডিওগুলো সব থাকবো, আমার দুইটা চ্যানেলের মধ্যে থাকবো, Traditional বাংলা vlog, এই যে ভিলেজ লাইফ, মানে সব গড়িয়েই দিমু একটা সারাদিনের মধ্যে দুইটা ভিডিও বানামু, সব গড়িয়েই দিয়ে দিমু। তো আপনারা সবাই দেখেন, যাদের ভালো লাগে তাদের তো ভালোই লাগে, তাদের অসংখ্য ধন্যবাদ।
তো যাই এখন ঘরটা মুইছে রান্নাবাড়ি করে লক্ষ্মী পূজা করার জন্য একটু জায়গা বের করলাম, মেশিনটা এখানেই রাখলাম, কারণ বাইরে এখন বৃষ্টির মানে সমস্যা, আজকে বৃষ্টির অবস্থাটা বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে, তার নিয়ে মেশিনটা এই জায়গায় থাকলো।
তাই তো।
আর আলনাটা এই পাশে রাখলাম। তো আলনাটা এই পাশে থাকলে হইলো জালনা দিয়ে আলুটা একটু কম আহে, তো কিছু করার নেই, দুই দিনের নিয়ে এই জায়গায় থাকবো, আবার দুই দিন পরে এই পাশে এনে হালামু। তো এই যে এই তো মোটামুটি সব রেডি, পইরে হে পড়ছে প্রাইভেট পড়বার গেছাল। তো এই যে দেখেন মানে এই পাশটা পুরাই আটকা একবারে। তা এর আগে তো এই এই যে এই পাশে রাখতাম, এই সোজা এই জায়গা চিত্রি দিয়ে এই পাশে গেতাম, মানে একেবারে সোজা বরাবর থাকতো। এখন তার তা সম্ভব না, এই জিনিসপত্র থাকার কারণে এখন সম্ভব হয় না। আর এই যে পূজার সব কিছু ধুয়ে নিলাম, ফল টল ধুয়ে এই জায়গায় রাখলাম। তো বাইরের অবস্থা যে কোনো মুহূর্তে বৃষ্টি নামার সম্ভাবনা, তারপরও এই যে কাপড় চোপড় টোপড় সব ধুয়ে দিছি কিছু, এগুলা খালি বাইরে গড়াগড়ি পারলে ভেজাল, মানে একটু এলে জেলে থাকে। আর এই যে আগে হইলো এই এদের কয় বের, এই বের বানতাম হলো কলা গাছের যে ওই যে বাকল গুনে থাকে ওগুলো দিয়ে। তো এখন আর ওগুলো করি না, এখন এই যে এগুলো একেবারে বানিয়ে নিয়েছি, এগুলা দিয়েই শুধু বছর বছর ধুয়ে আবার ধুয়ে দিই। আর এই যে একটা পিতলের একটা কুলে আছিল, এটা ব্যবহার করি পূজার দিন। তো এটার এই যে এখানে ব্যাটারি রাখছিলাম, একটা লেটির ব্যাটারি আছিল, ওই ব্যাটারির থেকে এই ওই যে অ্যাসিড পইরা মনে হয় এরকম হয়েছে, এটা ওঠানো যায় না। আরও গাঢ় আছিল, এখন একটু কমছে ঘষতে ঘষতে। তো এই তো এই যে পিড়ি, এটার মধ্যেও চিত্রি দিমু, কুলের মধ্যে চিত্রি দিমু। তো এই এই বেড়ের মধ্যে ধান মানে যা যা শস্যপাতি আছে ওগুলো ভরণ লাগবো, তিনটে বাড়ি তিন রকমের জিনিস ভরমু। আর এই যে একটা কলার মেজও কাটা হয়েছে। তো সব কিছু রেডি এখন। তো বৃষ্টিটা আহার আগে রান্নাবাড়িটা শেষ দিয়ে নই, তারপরে তো আবার চিত্রীকরণ রাখবো। তো এই তো রান্নাবাড়ি শুরু করে দিছি, সয়াবিনের তরকারি আলু দিয়ে। এই যে এভাবে আলুগুলো বড় আলু এইভাবে চার খণ্ড করে কেটে নিছি ছোট ছোট করে। আর চিচিঙ্গা ভাজি এই যে কাটতাছি, এখন পর্যন্ত কাটা হয় নাই। তো রান্নাবাড়ি করবা নিছি, আর ওই যে ঘরটর একটু মোছামুছি করলাম। তো মানে আজকে তো এমনিতেই ব্যস্ততার দিন, তারপর আবার ভিডিও করতে গেলে আরেকটা বেশি সময় লাগে আর একটু। তো এর নিয়ে আর কি হালকা হালকা একটু একটু করে সব কিছুই সারাদিনের শেয়ার করবো।
তো এখানে দাদা যে সয়াবিন আনছে, অর্ধেক দাদার সয়াবিন নিচে আর অর্ধেকগুলো আমাকে বাড়িতে আসিল। ওই যে বড় বড় যেগুলো, এগুলো হইলো আমাকে বাড়িতে আসিল, এই পূজার আগে আনছিল নিরামিষ খাওয়ার নিগে। নিরামিষ খাইতে আর কি ভালো, একটু সয়াবিন মিশিয়ে দিলে ভালো লাগে খাইতে। তো এর কারণে বড় বড় সয়াবিন আনছিল। আর দাদা আনছে যেগুলো একটু ছোট ছোট, কিন্তু খাইতে এগুলো বেশি স্বাদ। আমার বোনের জামাই দিছিল, ঢাকা থেকে এনে দিছিল, এর জন্য আর কি দেখছি। আর সবচেয়ে ভালো লাগে যে ইন্ডিয়ায় যে সয়াবিনগুলো পাওয়া যায় ওগুলো আরও বেশি স্বাদ। আমার কর্তামশাই যখন ইন্ডিয়া গেছিলো তখন নিয়ে আইছিল অনেকগুলো, প্রায় দশ কেজির মতো সয়াবিন নিয়েছিল। তো খুব খাইছি তখন সয়াবিন, এই ভাজি করে করে খাইছি, এত মজা লাগছে এগুলো। তো এই তো ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে নিলাম, নামিয়ে নিই। তো তেলটা দিয়ে দিলাম আলু ভাজি করার জন্য। তো আজকে এই সরিষার তেল নিছি, অর্থাৎ বাড়িতে যে সরিষার তেল কিনে এগুলো আসিল ওগুলাই রান্না করে শেষ করে ফেলাই, যেহেতু দাদা এতগুলো সরিষার তেল দিল তারাই লাগছি। তো সয়াবিন তেলের সাথে একেবারে মিশিয়ে নিছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, একটু ওই মশলাপাতি দিতে দিতে যদি একটু কালার আবার বেশি হয়ে যায়, মানে বেশি ভাজা হয়ে যায়, এই কারণে একটু জল দিয়ে নিছি, তারপর লবণ দিলাম। এখন হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিই, পাঁচমিশালি ফাঁকি সব কিছু দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিই সব কিছু দিয়ে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এখন সয়াবিন দিয়ে দিলাম। আর পাত্রটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এখন এই সয়াবিন সহ আর একটু ভালো করে কষামো। তবে সয়াবিন রান্নাটা মানে এতটাই ভালো লাগে যে এটা পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, আবার নিরামিষ তো কথাই নেই কোনো, সবভাবেই খুবই মজা লাগে। আর কার ভালো লাগে জানি না, কিন্তু আমরা প্রচুর খাই সয়াবিন। নিরামিষ রান্নাবাড়ি হইলেই সয়াবিনের তরকারি রান্না করি। আর পোলাপানের তো বিশেষ করে মানে মাংসের তরকারি হইলে মাংসের তরকারি বাদ দিয়ে সয়াবিনের তরকারি খাইব, এরকম একটা অবস্থা। তো এখন একটু ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিব। তো এই তো ভালো করে কষিয়ে নিলাম, এখন জলটা দিয়ে দিই।
একদম সহজভাবে রান্নাবাড়ি। তা নামানোর আগে শুধু গরম মশলা আর সামান্য একটু চিনি আর জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নেব। তো মাঝখানের ভিডিওটি আমার এই যে ভিলেজ লাইফ অ্যান্ড কুকে দেওয়া আছে। তো এতে সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ লাগিয়ে দিছি। আজকে পূজাগুড়ি লক্ষ্মী পূজার দিন। তো রান্নাবাড়ি করার পর আর ভিডিও করা হয় নাই, মানে এক একজন এক এক সময় খাওয়া দাওয়া করছি, তো এই কারণে আর ভিডিওটা করা হয়নি। তারপর আবার ওই যে আলপনা আঁকছি, তো এইভাবেই সারাদিন কই যে দেয়া যে গেল, মানে বৃষ্টির বৃষ্টি বৃষ্টি ভাব তো, সূর্য উঠে নেই, মনে হইলো যে সারাটা দিন কীভাবে যে কেটে গেল এত তাড়াতাড়ি করে, বুঝবারই পারলাম না। তো রান্নাবাড়ি করছিলাম হইলো নিরামিষ চিচিঙ্গার আলু ভাজি মিশিয়ে, মানে আলু একসাথে মিশিয়ে ভাজি, আর এই যে সয়াবিনের রসা আলু দিয়ে। তো এখন এগুলাই খামু। তা আবার তো রাত্রে খাওয়া দাওয়া অনেক দেরি, কর্তামশাই আবার নিমন্ত্রণ খেয়েছি, আজকে আর বাড়িতে খাইব না, সন্ধ্যাবেলায় নিমন্ত্রণ খেয়ে পোলা রানবার গেছি মির্জাপুর। তো আমি এখন সে রাত্রিবেলা সারাদিন না খেয়ে থাকার পরে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করবানিছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত দিলাম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।